আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আবার হাজির হয়ে গেলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করবো আর কি আপনাদের সাথে যে বাবার বাড়িতে গিয়ে কিছু পিঠা বানিয়ে নিয়ে আসছিলাম। মানে এই পিঠাগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো আমি ঠিক গুঁড়িটা করতে পারি না, মানে এই পিঠার গুঁড়িটা কীভাবে করে ওইটা আমি ঠিক করতে পারি না, এর জন্য আমার আম্মাকে দিয়ে গুঁড়িটা করাইছি। মানে আগের মানুষ সব কিছুই পারফেক্ট করতে পারে, আমাদের এত গুণ নাই, আগের মানুষের অনেক গুণ ছিল। তো গুঁড়িটা অনেক সুন্দর করে আমার আম্মা করছে। তো এখানে কিছু পিঠা আমি আমার ভাইয়ের বউ মিলে বানাইলাম। তো এই পিঠাগুলো মূলত আমার ভাইয়ের বউ বানাইছে, আমিও অনেক বছর আগে বানাইছিলাম, মূলত ভুলে গেছি, চেষ্টা করলে আবার পারবো। তো প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে এসব পিঠা বানানো হয় না, তো এটা অনেক গ্যাপ। তো আমি কিছু শামুক পিঠা বানাইছি, এগুলো দেশে শামুক পিঠা বলে, মানে শামুকের মতো আকার, এর জন্য শামুক পিঠা বলে। তো এই পিঠাগুলা মানে আমার হাজব্যান্ড নিয়ে যাবে যদি যাওয়ার সময় বিদেশ, তো ওনার জন্যে বানাইছি আর কি। তো আমার বাচ্চারা ওই পিঠাগুলো পছন্দ করে, মানে শিরা দিলে পছন্দ করে না। একটা পিঠা আছে না যে বানায় আবার ওনারা মানে দেশে একটা গুড়ের শিরা করে কইরা এটা দেয়, তো ওইভাবে আবার আমার বাচ্চারা খাইতে পছন্দ করে না। ওই আমার বাচ্চারা এইভাবে বিস্কুটের মতো চাবাই খাইতে পছন্দ করে, একটু নোনতা নোনতা লাগে, ওইটাই ভালোবাসে খাইতে। তো এখানে আমার ভাইয়ের বউ দেখুন কি সুন্দর করে পিঠাটা বানাইতেছে, মানে শেপগুলো অনেক সুন্দর হয়েছে, আর পিঠাগুলো ছোট ছোট মিডিয়াম সাইজের হয়েছে। তো ওইখানে পিঠা বাছতে আমি চলে গেছিলাম, এখানে আমার মেয়ে ভিডিওটা করছে। তো আসলে মিলে মূলত বেশি বানাই নাই, মানে অল্প কিছু চালের পিঠা বানাইছি। তো এই পিঠা হচ্ছে মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশটা বানাইছি, আর ওগুলা বানাইছি প্রায় তিন কেজি চালের। তো এই পিঠাগুলো এখন আমি বাছতে চলে গেলাম। তো এখানে আমি বাছতে দিয়ে দিছি, প্রথমে আমার আম্মা দিয়ে দিছে, মানে একসাথে একটা করে দিতে মানা করছে যে একটা করে দিলে নাকি পিঠা বেঁকা হয়ে যায়। তো এখানে অনেকগুলা পিঠা, আর এই পিঠাগুলো প্রথমে বানাইছিলাম, এগুলো বাছছি, এরপরে মাঝখান দিয়ে পিঠাগুলো বানাইছি। তো এগুলোর থেকে শামুক পিঠাটা একটু বেশি বানাইছি, কারণ শামুক পিঠাটা মানে অনেক দিন রেখে খাওয়া যায়, আর উনি তো একা খাবে না, নিয়ে গেলে মনে করেন আশেপাশে দেশে চীনা মানুষ আছে, ওনাদেরকেও দিয়ে খাবে। তো এই অল্প কিছু বানানো আর কি। যদি আসলে আপনাদের দেশে কী পিঠা বলে, আমাদের দেশে এটাকে হান্দাস পিঠা বলে, অনেকে দেশে মোটা পিঠা বলে, অনেকে দেশে নকশি নকশি পিঠা বলে, আমাদের দেশে এটাকে হান্দাস পিঠা বলে। তো এখানে আমি একটা মানে অল্প অল্প করে বাছতেছি, আমি এর আগে কোনো সময় পিঠা বাজি নাই, তো আমার এত আইডিয়াও নাই। তো এখানে আমি অল্প অল্প করে পিঠাগুলো বাছতেছি, তো প্রায় ভাজা আমার শেষেই। তো এই এই হচ্ছে আমার পিঠার মূল ইগুলা, মানে এখানে সবগুলা মুরালি পিঠা, এগুলা দেশে শামুক পিঠা বলে। তো এটা হচ্ছে হান্দাস পিঠা। আপনারা কে কী বলেন জানি না, যদি জানা থাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।